কোন সময় গেছেন বাজারও ওখনো তান পাত্তা নাই, আদা রান্দা হইয়া সারছে, খালি মাছ দুইটা লইতে আর আইতা কোথাও আইতে পাররা না। তাই আইকমাই বাজারও গেলে কই যেন গিয়া মরইন তাই নয় জানুন কিগুর লগে যে গল্পত মত্ত হই।
তো মাই আজকে যে বাসা বাচ্চি রে ভাই, কোনো ক্রমে বউরে কিছু বুঝ দিলে এলে আজকে ফাঁসি যাবি।
আমি আর পাই না ইলা মানুষ গল্পত মত্ত হইবার, আদা রান্দা শেষ করিয়া সারছে, ওখনো মানুষটার আইবার নাম নাই।
বউ, ও বউ, বউ কই গো তুমি?
কিতা হইছে, কিতা হইছে গো, অত জোরে জোরে এখানে ডাকরায়,
আরে একটা ঘটনা ঘটে গেছে।
কিতা হইছে?
আরে কিটা হয়ে গেছে বুঝতে পারলাম না, যেমন আমার চৌকো কিটা প্রবলেম হয়ে গেছে গো।
চৌকো চৌকো কিতা হইছে?
ওই কিটা হয়ে গেছে চৌকো, আমার চোখটা একটু দেখোছেন বালাটিকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চৌকো কিতা হইছে তোমার?
আরে কইও না, আমি নানি যেদিকে দেখলাম এদিকে খালি তোমারই দেখলাম।
হ্যাঁ কিতা মাত মাতো, চোখ তো ঠিকই আছে।
তুমি তুমি আমার বউ রুবি তো?
হ্যাঁ আমি তোমার বউ রুবি।
জানি না গো, আমি যেদিকে দেখলাম নানি খালি তোমারই দেখলাম, যে মেয়ের দিকে দেখলাম সব তোমার চেহারাই লাগে।
হ্যাঁ হ্যাঁ চোখ তো ঠিক আছে, চোখ তো আগের মতো ঠিক আছে, দেখতে লাগে, কিন্তু এটা প্রবলেম কেমনে হইলো?
জানি না, আমি কিচ্ছু বুঝিয়া পাইলাম না তো আমার চোখও কি তো হয়ে গেছে ওটা। আমি যেদিকে দেখলাম এদিকে তোমার চেহারাই দেখলাম, সেম যত মেয়েরে দেখলাম খালি তোমার চেহারাই দেখলাম, খালি তোমার মতোই দেখলাম খালি।
হ্যাঁ
আমার চোখও কিতা হয়ে গেছে জানি, তুমি আমার চোখটা ঠিক করে দাও, কিছু একটা ওষুধ ওষুধ।
আচ্ছা দিয়ার দিয়ে দাঁড়াও, ফোন আইছে, লাগা বৌদি।
কার ফোন আইছে? আরে লাগা করে বৌদির ফোন ওখান রাখো ভিজাইয়া, আমার চৌকো ড্রপও কিছু দো ঠিক করো।
আচ্ছা দিয়া ড্রপ দিয়ে একটা মানুষ ফোন করছে, ফোনটা তুলি লাই দাঁড়া। হ্যালো, হ্যাঁ বৌদি,
বলছি আমি আপনার লাগা করে বলছি না।
হ্যাঁ হ্যাঁ কই না, আমি নাম্বার সেভ আছে।
আজকে জানেন আপনার জামাই আমার কিতা করছেন বাজারও, তাই না আমার হাতে ধরে টান মারি দিছেন, এটা কেনে কোন লাগবো একটু জিগাই না তাই যে
টাইম তোমার হাত ধরে টান মারছো কিতা
ওই আমি এটা
কিটা
কিতা
বলে ফোন করছি।
আহা কিটা হইছে?
হাত ধরে বলে তুমি লাগা করে বৌদিরে বাজারও হইতে টান মারছো।
আর আর আমি কইছি নাই তোমার আমার চৌকো যে একটা প্রবলেম, আমি সবাই তোমার মতো দেখলাম তো, আমি বুঝছি না লাগা করে বৌদি, আমি তো বুঝছি তুমি, আমি তো কইছি না নি কিটা কইতাম না।
আচ্ছা বৌদি, আমি তান তরফ থেকে সরি কইলাম, তান শরীরটা বেশি সুস্থ না গো, একটু অসুস্থ বুঝছেন না, এটার লাগি তাই মানে ভুল করছেন। আচ্ছা তান তরফ থেকে আমি ক্ষমা চাইলাম আপনার কাছে, নেক্সট টাইম থেকে এরকম হইবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আরম্ভ কর।
হ্যাঁ আমি কিচ্ছু না, প্লিজ তুমি তো বুঝরাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখি কি তা করতে পারি।
কিছু একটা করো, আমার চোখ ঠিক করে দো, নাইলে আমি মানে কিতা করতাম দেখলাই তো কিতা প্রবলেম ওর।
ঠিক ঠিক করে দিলাম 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 দিলাম।
কিতা বুদ্ধি লাগাইছি রে ভাই, লাগা করে বৌদিরে দরিয়া খালি ভাবছিলাম আজকে একটু গল্প করবো, বেটি যে এমন হয়েছে কেন তো বুঝতে পারছি না। কেসটারে আমি জমাই লিছি, বাঁচি গেছি রে ভাই। যদি চৌকে কিটা না করতাম তো আমার পুরো বারিশ খাইলাম, পুরো আমি জানতাম ফোন করবো, আগে ভাগে বুঝতে পারতে বাঁচি গেছি। উফ ঠাকুর বাঁচাইছো।
শুনছো, তোমার লগে চা আনছি।
কে আপনি?
আমি তোমার বউ।
তুমি আমার আমার বউ রুবি তো?
ওই বাবা, আমি তোমার বউ।
না গো, আমি আজকে জানি সব তোমার মতো দেখলাম, আমি কনফিউজ হয়েছিলাম। আমি কিতা জানি হইছে,
কিতা যে হইছে তোমার, একটা জিনিস দেখাইতাম করে তোমারে আনছি।
কিতা কিতা দেখাইতে না।
চাটা খাও, ওই দেখো ভিডিওটা দেখো, চিনোনি?
ইগু তো আমরা লাগা করে বৌদি গো। ইয়ে ভগবান, ইগু তো আরেক ইয়ে না, আমি গো তো আরেক বেটা আরেক বেটার লগে ইগু কিতা করে দিতা। C C C C C C বউ, আমি জানতাম এই বেটিটা বালা না, একদম বাজে, একদম বাজে। দেখছো, আর আরেক বেটার লগে কিতা করে, দেখো দেখো এই বাজারের মধ্যে ইটা। সি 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 সি, বেটিটা লজ্জা শরম নাই, দুইয়া খাইলিছে, তাই আস্তা পাড়াটা নষ্ট করে।
একদম একদম
আমি আগের থেকে জানতাম, আমি আগের থেকে জানতাম এই পাড়াটা নষ্ট করবো।
এগু ঠিকও ফাটার লাগা করে বৌদিনি।
ও আচ্ছা, আরে বাবা, এই আমি চোখ বন্ধ করলেও আমি কইতে পারবো যে আমরা লাগা করে বৌদি। কিতা মাত মাত
তুমি নো তুমি নো থোড়া আগে খালি হলতার মধ্যে নো আমারে দেখায় খালি। হ্যাঁ, ওখন ওখন কেমনে বলইব লাগা করে বৌদিরে দেখি লাইছো?
না না, ই তো না গো, আমার মনে কিতা যাওনি।
হ্যাঁ হ্যাঁ
ও আমি মানে ও মানে আমার চোখ কখন মানে ঠিক হওয়া আরম্ভ হয়ে গেছে।
ওখন ওখন ঠিক হয়ে গেছে।
ও ঠিক তো মানে আস্তে ধীরে ঠিক, আস্তে ধীরে ঠিক হল, আস্তে ধীরে ঠিক হল, আস্তে হয়, আস্তে ধীরে ঠিক হয়, আস্তে ধীরে ঠিক হয়, আস্তে ধীরে।
ও আচ্ছা, ঠিক নানি, ঠিক। হ্যাঁ ঠিক। ইচ্ছা ইচ্ছা করিয়া গিয়া তা করছো না নি?
না না, আমি কিচ্ছু ইচ্ছা ইচ্ছা করে করছি
ইচ্ছা করিয়া গিয়া তা করছো। লাগা ঘরের বৌদির লগে তোমার কোন দিন থেকে সিটের পেটের চলে?
না, না, আমার কিচ্ছু কিচ্ছু চলে না, আমার কিচ্ছু চলে
হ্যাঁ, ওখন ভিডিও দেখাইতে দেখি লাইছো, লাগা ঘরের বৌদির লগে তোমার কোন দিন থেকে টিটের পেটের সিটের চলে?
আমার কিচ্ছু চলে না, কিচ্ছু চলে না, কি কিচ্ছু চলে না, কিচ্ছু চলে না, কিচ্ছু চলে না।
হ্যাঁ, কোন দিন থেকে চলে? কোন দিন থেকে হাতটা নিয়ে আইছো আর উঠে কইরে চৌকো প্রবলেম।
না না, আমার চোখ ঠিক প্রবলেম, ও খালি ঠিক হইছে, ও খালি ঠিক হইছে।
চৌকো তো ওখন ঠিক হইছে, ঠিক হইছে কিনা জানি না, প্রবলেম তো ওখন ধরবো তোমার চৌকোর মধ্যে।
না না
ওখন ধরবো, ওখন ওখন ধরবো, ওখন ধরবো, ওখন ধরবো। হ্যাঁ, লাগা করে উঠো, আজকে শান্তি দিতাম না। কিতা নিজের নিজে বেশি চালাক মনে করো?
না না না, মাফ করো, আমি চালাক কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না, না না, আমি অ্যাক্টিং করছি না, সত্যি জানি আমার চোখও প্রবলেম আসলো, আমার চোখ আমার চোখ।
হ্যাঁ, বেশি চালাক মনে করো নিজের নিজে? হ্যাঁ, কাণ্ড করিয়া ইয়ে অ্যাক্টিং দেখাইত্রাই, অ্যাক্টিং। হ্যাঁ, চৌকো প্রবলেম, চৌক চৌকো ব্রম মনে আমরা ফাটাই ফেলাই দিমু।
বেশি চালাকি করতে গিয়া বালা চোখটারে খাই দিলাম রে। এই ভগবান, আর চালাকি করিয়া আমার বিপদ হইব যে আমি জানতাম না, তাই নাইলে আমি অন্য চালাকি কিচ্ছু করলাম না। বালা চোখটারে খাই নিছে রে, এমন ব্লক খাচ্ছে, ওই চোখটারে বরবাদ করে দিছে। আমি ওর চোখ খালি খালাই দেখিয়া। হে প্রভু।